আপনারা নিশ্চয় জানেন, গত 3 মাস হয়ে গেছে আমরা প্রতি মাসেই 10 জন সৌভাগ্যবান বাংলাদেশি প্রবাসী যারা আমাদের বাংলা টাউনে আসেন, শপিং করেন, তাদের জন্য আমরা একটা উপহার রাখেছিলাম যে 100 পাউন্ডের ভাউচার। যারা উইনিং তারা 100 পাউন্ডের শপিং ফ্রি পান। তো সুতরাং আজকে আমাদের এই মাসে দুইটা অফার দিচ্ছি। একটা আজকে আমরা ড্র করলাম, সৌভাগ্যবান যারা ওনারা বিজয়ী হয়েছেন তাদেরকে স্বাগত এবং অভিনন্দন। পাশাপাশি আপনারা এখানে আমাদের এই বছর 2024-এর এই শেষের এসে আমরা উইন্টার সেল দিচ্ছি। এই মাসে আরেকটা আমরা ড্র করব 31 ডিসেম্বরে। এর মধ্যে এখন থেকে যারা শপিং করবেন 100 পাউন্ড, তাদের জন্য এই ভাউচারটা রয়ে গেছে এবং যারা শপিং করবেন তাদেরকে আমরা একটা ভাউচার দিব এবং মাসের শেষের দিকে ওইটা আমরা আপনাদেরকে মাধ্যমে সবাইকে জানাবো।
যে আমরা বিশেষ একটা সেল চলে, আমরা শুরু হইব 10 তারিখ থেকে। আমরা মাছ অফার আছে, মির্গাতা 4 KG up 1999, 2 for 3199। আমরা আর অফার আছে বোয়াল ফিশ, বোয়াল fish 2 KG up 1999 each, 2 for 2499। O size থাকবো, 2 KG up 2499, দুইটা পাইব আপনারা, অফার আছে। আরও অফার আছে, আমরা বোয়াল ফিশ পাইবা আপনি বড়গুলা 899 করে কিলো। আমরা বড় আছে বোয়াল ফিশেরও থাকবো, এগুলো 899 করে কিলো থাকবো আপনারা। আমরা ফলি আছে, ফলি 499 করে কিলো থাকবো। রূপচাঁদা পাইবা, অফারও আছে 599 প্যাকেট। তারপরে রুই ফিশ 5 কেজি আপ আমরা অফারও দিছি 349 করে, এখন 349 করে কিলো থাকবো। বড় বড় রুই ফিশ আছে, 5 কেজি 6 কেজি আপলা আছে পাইবা। মির্গা ফিশ আছে আমরা 6 কেজি আপ 599 করে থাকবো। ওটা 6 কেজি আপ, এটা থাকবো আপনার 599 করে কিলো। আর 5 কেজি আপ যেগুলো, এগুলো 499 করে কিলো। অন্য আছে, মিক্স আছে, বড় বড় মির্গা পাইবা 6-7 কিলো আপ ওগুলো পাইবা ইনশাল্লাহ সবাইটা।
এন্ড অফ the year উপলক্ষে বাংলা টাউনে একটা সেলের আয়োজন করছে। আপনারা সকলের আমন্ত্রণ জানানিওর সেল আইয়া পার্টিসিপেট করার লাগিয়া। আমরা বিভিন্ন অফার আছে, তা আপনারা আইলে দেখতে পারবা যে আমরা কুকারিজের উপরে আমরা স্ট্রেট ওয়ে আমরা 20% অফ দিলাম। যে প্রাইস হইব ওইগুলো থেকে সরাসরি আমরা 20% অফ দিব অল the cookeries item. আর আছে আমার কাছে ডোমেস্টিক আছে 1999, চিকেন লেগ আছে 1999, চিকেন ব্রেস্ট আছে 2499 for 5 KG। এছাড়া আরও বিভিন্ন অফার আছে, আপনারা আউকা এনজয় করিয়া যাইবা ইনশাল্লাহ।
আমি প্রথমে এই পাঁচটা নাম বলতেছি। একজন ভদ্রলোক, ওনার নাম, ভাইয়ের নাম হইল মোহাম্মদ আব্দুল, লাস্ট নাম্বার ডিজিট হলো 376। আর আপনার দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মিস্টার লায়েক, ওনার লাস্ট নাম্বার ডিজিট নাম্বার হচ্ছে 098। তারপরে আরেকজন ভাই, উনি হচ্ছেন সাইফুল, ওনার লাস্ট নাম্বার হচ্ছে 770। তারপরে আরেকজন হচ্ছেন আপনার mister Iqbal, last digit number 484। এখন আমি মৌলানা সাহেবকে বলবো উনি বলার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে যে বিজয়ী পাঁচজন সৌভাগ্যবানের নাম উঠেছে। প্রথমে বিজয়ী আমাদের সম্মানিত এক বোন, নাম হচ্ছে ফাতেহা বেগম এবং ওনার লাস্ট নাম্বার হচ্ছে 3 নাম্বার 420। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হচ্ছে তবারুল মিয়া, ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে 630, 630, তবারুল মিয়া। তারপরে তৃতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হচ্ছে মহসিন, ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে 132। তারপর চতুর্থ যে সৌভাগ্যবান, ওনার নাম হচ্ছে যে জারিনা মুকিত এবং ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে 278। এবং পঞ্চম যে ভাই, ওনার নাম হচ্ছে এখলাসুর রহমান এবং লাস্ট থ্রি ডিজিট হচ্ছে 093।